10 এপ্রিল 1912, পৃথিবীর সবচেয়ে বড় ও আলিশান জাহাজ আরএমএস টাইটানিক। এটি যাত্রা শুরু করেছিল ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন শহর থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে। সাথে ছিল 2200 প্যাসেঞ্জার ও 900 ক্রু মেম্বার। টাইটানিকের প্রথম যাত্রাকে ঘিরে ছিল অনেক উত্তেজনা। এদিন টাইটানিক জাহাজকে দেখতে হাজার হাজার লোক ভিড় জমায়, কিন্তু সেখান থেকে অনেক মানুষই টিকিট পায়নি, কারণ এটি যে ছিল একমাত্র তৎকালীন সময়ে ফার্স্ট ক্লাস মেম্বারদের জন্য। বিশেষ করে বড় বড় শিল্পী, অভিনেতা ও ব্যবসায়ীরা এদিন টিকিট পেয়েছিল। 1912 সালের এপ্রিল, তখনকার সময় মানব ইতিহাসে সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজের নাম ছিল টাইটানিক, যাকে বলা হয় অডোবনিয়া জাহাজ। কিন্তু প্রথম ভ্রমণেই ডুবে গেল উত্তর আটলান্টিকের গভীরে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন ও কিভাবে? টাইটানিকের প্রথম যাত্রাকে ঘিরে ছিল অনেক সাহস আর উদ্দীপনা। তখনকার সময় টাইটানিক নাম করা ছিল শুধু এর বিশালতাই নয়, এর ভিতরে ছিল আধুনিক ডিজাইনের সবকিছু। এই জাহাজটি ছিল 269 মিটার লম্বা ও 28 মিটার চওড়া এবং 53 মিটার উচ্চতা। টাইটানিকে বিদ্যমান ছিল আধুনিক সেফটি ফিচার। টাইটানিকের ডিজাইনটা ছিল তৎকালীনভাবে অনেক সুনিপুণ এবং এতে ডাবল বটম হাল বিদ্যমান ছিল, অর্থাৎ এর উপরের স্তর যদি ভেঙেও যায় তাহলে নিচের স্তর এটাকে প্রোটেক্ট করবে। টাইটানিক যাত্রার সময় সমুদ্রের জল ছিল অত্যন্ত ঠান্ডা এবং এটি একটি বিশাল বরফখণ্ডের সাথে ধাক্কা লেগে এর ডবল বটমও ফেটে যায়, যার ফলে ভিতরে পানি ঢুকে যায়। টাইটানিকের যাত্রাটা ছিল মূলত উত্তর আটলান্টিক মহাসাগরের দিকে। এই যাত্রাপথে ছিল উত্তাল সাগরের খেলা ও বড় বড় বরফখণ্ডের স্তূপ। কিন্তু টাইটানিকের নির্মাতাদের মধ্যে ছিল ওভার কনফিডেন্স। তাদের মতে এটাই ছিল বিশ্বের প্রথম ফার্স্ট টেকনোলজিক্যাল জাহাজ, যা সমুদ্রে ডুবা মানে অকল্পনীয়। জাহাজের ঠিক অগ্রভাগের উপরের দিকে ছিল ফার্স্ট ক্রু মেম্বারের অবস্থান, যার কাজ ছিল লুকআউট পয়েন্ট শনাক্ত করা, দূরবীন দিয়ে সমুদ্রের দূরবর্তী স্থানকে অবস্থান করা, যাতে কোনো বিপদ সংকেত আছে কিনা সে ব্যাপারে অগ্রসর হওয়া যায়, জাহাজ থেকে দূরবর্তী পয়েন্টে কোনো ঝড় হচ্ছে কিনা বা তুফান সে বিষয়ে অবগত হওয়া। জাহাজের যিনি রেডিও সিস্টেম কোঅপারেট করতেন তার নাম জ্যাক ফিলিপস। 12 এপ্রিল 1912 এক ফ্রেঞ্চ লাইনার লা তুরেন প্রথম সিগন্যাল পায় যে সামনে অনেক বরফখণ্ড রয়েছে, আর ওই জাহাজের সিগন্যাল জ্যাক ফিলিপস ক্যাপ্টেন স্মিথকে অবগত করে। কিন্তু ক্যাপ্টেন স্মিথ বিষয়টাকে কর্ণপাত করেনি। জাহাজের ভেতরে ছিল আধুনিক সব সুযোগ সুবিধা। প্রথম যাত্রাকে ঘিরে যাত্রীদের উচ্ছ্বাস আর প্যাসেঞ্জাররা সবাই ছিল ধনকুবের। জাহাজের প্রধান ক্যাপ্টেন স্মিথ, তার উপর দায়িত্ব ছিল সফলভাবে নিউ ইয়র্কে সবাইকে পৌঁছে দেয়া। 14ই এপ্রিল টাইটানিক যেদিন ডুবেছিল সেদিন ক্যাপ্টেন সপ্তমবারের মতো আইসবার্গের ওয়ার্নিং পায়। ওয়্যারলেস অপারেটর জ্যাক ফিলিপস এই ধরনের সিগন্যাল পেলে সে কিছুটা জাহাজের গতি কমিয়ে দিত বা কমিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিত।
জ্যাক ফিলিপস ক্যাপ্টেন স্মিথকে বারবার ওয়ার্নিং দিতে থাকে আইসবার্গের এই সিগন্যালগুলোর ব্যাপারে। কিন্তু টাইটানিকের এই প্রথম যাত্রাকে ঘিরে ক্যাপ্টেন স্মিথের ছিল অনেক দম্ভ। তিনি শুধু জাহাজের গতি কিছুটা কমিয়ে বা দিক পরিবর্তন করার জন্যই শুধু নির্দেশ দিতেন। 14 এপ্রিল 5টা 50 পিএমে আইসবার্গের সিগন্যাল পেলে বাম দিকে জাহাজটিকে একটু ঘুরিয়ে দেয়। দিনের শেষে রাত নামলেও টাইটানিক তার আপন গতিতে ছুটে চলেছে গন্তব্যের দিকে। নিঃশব্দ রাত, চারদিকে ভয়াল অন্ধকার। 14 এপ্রিল রাত 10টা 55 মিনিট টাইটানিক নবমবারের মতো, অর্থাৎ শেষবারের মতো একটি সিগন্যাল পায়। আর এই সিগন্যালটা পায় এসএস ক্যালিফোর্নিয়ান শিপ থেকে সাইরিল ইভান্স। আর এই দুটি জাহাজের মধ্যে দূরত্ব খুব একটা বেশি ছিল না। টাইটানিকের ওয়্যারলেস অপারেটর জ্যাক ফিলিপস সেই সিগন্যালটি রিসিভ করে, কিন্তু জ্যাক ফিলিপস বারবার সিগন্যাল পাঠালেও সে ব্যাপারে কর্তৃপক্ষের ছিল অনেক অনীহা। রাত 11টা 39, জাহাজের অগ্রভাগে থাকা ক্যাপ্টেন এক বিশাল বরফখণ্ড দেখতে পায়, যেটি ছিল 400 ফিট লম্বা ও 100 ফিট উঁচু, এবং এই বরফখণ্ডের সাইজটা ছিল টোটাল একটি ফুটবল মাঠের সমান। এটা দেখার সাথে সাথে জাহাজের অগ্রভাগে থাকা ক্রু মেম্বাররা সাথে সাথে ঘন্টা বাজিয়ে দেয় এবং সবাইকে সতর্ক করে দেয়। ঘন্টাটা তিনবার বাজানো হয়। জাহাজের সিক্সথ অফিসার জেমস পলমুডি, তাকে জানানো হয় যে সামনে এক বিশাল বরফখণ্ড। ততক্ষণে জাহাজের সকল ক্রু মেম্বারই এই বিষয়টা অবগত হয়ে গিয়েছিল এবং তারা সকলেই মিলে চেষ্টা করছিল যাতে জাহাজটাকে কোনোভাবে রিভার্স করা যায়, অর্থাৎ বিপরীত দিকে এর ডাইভারশন চেঞ্জ করা যায় নাকি। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেও ছিল প্রাণপণ চেষ্টা। অবশেষে কোনো কুল কিনারা না পেয়ে জাহাজটাকে একটু বাম দিকে ঘুরিয়ে দেওয়া হয়, যাতে বরফখণ্ডের পাশ দিয়ে চলে যায়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস! তবে এটা সত্য যে ততক্ষণে জাহাজের ইঞ্জিন অনেকটাই থেমে গিয়েছিল। রাত 11টা 40, জাহাজটাকে বাম পাশে ঘুরিয়ে দেওয়ার পরেও এর একটা অংশ জাহাজের সাথে ধাক্কা খায়। সাথে সাথে জাহাজের ডবল বটম হাল ছিদ্র হয়ে পানি ঢুকতে থাকে, আর সঙ্গে সঙ্গেই চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অবশেষে আনসিঙ্কেবল জাহাজটিও ডুবতে শুরু করে দেয়। ওয়্যারলেস অপারেটর জ্যাক ফিলিপস চারদিকে ডেস্ট্রয় সিগন্যাল পাঠিয়ে দেয়, যাতে আশেপাশে থাকা কোনো জাহাজ তাদেরকে উদ্ধার করতে আসে। জাহাজের কম্পার্টমেন্ট, ডেক সবকিছুই আস্তে আস্তে ডুবতে শুরু করে। রাত 12টা 45 মিনিটে জাহাজের প্রথম লাইফ বোট পানিতে নামানো হয়, যার ধারণ ক্ষমতা ছিল 65 জন যাত্রী। তারপর একের পর এক লাইফ বোট পানিতে নামানো হয়, কিন্তু যাত্রীর তুলনায় লাইফ বোট ছিল অনেক কম। আর এই লাইফ বোটগুলোতে জাহাজের প্রথম শ্রেণীর মেম্বারদেরকে আগে ওঠানো হয়। ধীরে ধীরে টাইটানিকের একের পর এক ডেক পানির নিচে তলিয়ে যেতে থাকে। অন্ধকার এই সমুদ্রের রাতে শুধুই ছিল চিৎকার আর আর্তনাদ।
জীবন বাঁচানোর জন্য একের পর এক লাইফ বোট নামানো হয়, কিন্তু সেটি ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। এদিকে জাহাজের ক্রু মেম্বাররা যাত্রীদের চাপ সামলাতেই অনেক ব্যস্ত হয়ে পড়ে। এটা ছিল কে আগে উঠবে বা কে আগে বেঁচে ফিরবে। সংগ্রামটা ছিল জীবন আর মরণ। কথায় আছে না, চাচা আপন প্রাণ বাঁচা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। আর কে না চায় তার জীবনটা বেঁচে থাকুক। আর এদিকে টাইটানিক ধীরে ধীরে ডুবতে শুরু করে। টাইটানিকের অগ্রভাগটা আগে ডুবে যায়, তারপর মাঝখান দিয়ে এটা ফেটে দুভাগ হয়ে পানির নিচে তলিয়ে যায়। সমুদ্রের পানি ছিল প্রচণ্ড ঠান্ডা, প্রায় -2 ডিগ্রি সেলসিয়াস। যারা লাইফ বোটে উঠতে পারেনি অবশেষে তারা সমুদ্রে হাবুডুবু খেতে থাকে। প্রচণ্ড এই ঠান্ডায় অনেকেই জমে যায়, সঙ্গে সঙ্গে মৃত্যু হয় শত শত মানুষের। অডুবনীয় খ্যাত জাহাজটি সমুদ্রের গভীরে তলিয়ে যায়, তলিয়ে যায় আটলান্টিকের অতল গভীরে। আপনারা জানলে আশ্চর্য হবেন, টাইটানিক ডুবির শত বছর পরেও এর ধ্বংসাবশেষ আটলান্টিকের গভীরে এখনও রয়েছে। টাইটানিক ডুবে যাওয়ার 1.5 ঘন্টা পর রাত 3টা 30 মিনিটে উদ্ধারকারী জাহাজ কার্পেথিয়া শিপ চলে আসে। ততক্ষণে লাইফ বোটে জীবিত ছিল মাত্র 700 জন লোক, আর বাকিরা তলিয়ে যায় সমুদ্রের অতল গভীরে। উদ্ধারকারী জাহাজ ভোর রাতে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়, কিন্তু শুরু হয় এর তদন্ত। 19 এপ্রিল থেকে 25 মে 1912 টাইটানিক ডুবির কারণ সম্বন্ধে গবেষণা চলতে থাকে। তারপর বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা। জাহাজের ক্যাপ্টেনদের ওভার কনফিডেন্স ও বারবার সতর্ক সংকেত দেওয়ার পরেও কেন তারা জাহাজকে নিয়ন্ত্রণে আনেনি, এমনকি আরও কত কি। এমনকি আজও টাইটানিককে নিয়ে গবেষণা হয়, টাইটানিক কেন ডুবেছিল। ওভার কনফিডেন্স যে মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, এটাই তার বাস্তব উদাহরণ। টাইটানিক শুধু একটি জাহাজের গল্প নয়, এটি অহংকার, অবহেলা ও সীমাবদ্ধতার এক অনন্য স্মারক। কিন্তু সমুদ্র আজও ধরে রেখেছে তার গোপন রহস্য। বন্ধুরা, এই ধরনের রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।